শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, ফারুকীকে পদত্যাগে বাধ্য করা না হলে কঠোর কর্মসূচি বলেছেন ফয়জুল করিম। এরপর জানাবো, অনেক গণমাধ্যম অপতথ্য ছড়ায় বলেছেন আসিফ নজরুল। জানাবো, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীকে ভোট চায় না সংস্কার কমিশন। এরপর জানাবো, এই সরকার ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ বলেছেন তারেক রহমান। সর্বশেষ জানাবো, রিমান্ড শেষে আদালত থেকে পালিয়ে গেল আসামি। সর্বশেষ জানাবো, আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বলেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ফারুকীকে কোন যোগ্যতা ও কোন গুণে উপদেষ্টা করা হলো তা আমার প্রশ্ন। যদি ফারুকীকে পদত্যাগ করতে বাধ্য করা না হয় তাহলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। শনিবার ষোলোই নভেম্বর বিকেলে মাদারীপুরের শিবচর নন্দকুমার মডেল ইনস্টিটিউশন মাঠ প্রাঙ্গণে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে পার্থক্য নেই উল্লেখ করে তিনি বলেন, যে ফ্যাসিস্টের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, চিহ্নিত একটি রাজনৈতিক দল তাদের সঙ্গে হাত মিলিয়ে এদেশের শহীদদের সঙ্গে বেইমানি করেছে, তারা এদেশের মানুষের আবেগের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফয়জুল করিম আরও বলেন, এদেশের মানুষ আন্দোলন করে জীবন দিয়েছে, আর উপদেষ্টা বানানো হচ্ছে বিদেশি চাটুকারদেরকে, যারা ইসলাম ও দেশের দুশ্মন। দেশের সাধারণ মানুষ এসব মেনে নেবে না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির বলেন, উনিশশো একাত্তর সালের পর থেকে যারা ক্ষমতায় ছিল তারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। শাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন এবং লুটতরাজের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে রেখেছিল। তারা দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া দেখেছেন। অবশেষে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে এদেশের মানুষ আবার ও বাংলাদেশে স্বাধীন করেছেন। তিনি আরও বলেন, কেবল দল ও নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না। যতদিন ন্যায় নীতির পরিবর্তন আসবে না ততদিন দেশের মানুষের শান্তি, শৃঙ্খলা এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে না। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেশে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। ইসলামী শাসন কায়েম হলে দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করার সুযোগ পাবেন। ইসলামী আন্দোলনের শিবচর উপজেলা শাখার সভাপতি হাফেজ জাফর আহমেদের সভাপতিত্বে উক্ত গণসমাবেশ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ফরাজি আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা আব্দুল মোহাম্মদ হাসান পীর সাহেব, বাহাদুরপুর ইসলামী আন্দোলনের বাংলাদেশ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক লোকমান হোসেন জাফরি।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, দ্রুত ব্রেকিং ছাড়ার প্রতিযোগিতায় অনেক সময় গণমাধ্যমগুলো অপতথ্য ছড়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যুগে সবাই সাংবাদিক হয়ে উঠেছে, মতমোড়ল হয়ে উঠেছে বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। শনিবার ষোলোই নভেম্বর রাজধানীর সোনারগাঁও হোটেলে বে অব বেঙ্গল কনভারসেশনে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সাংবাদিকতায় দ্রুত গতি আসার কারণে অনেক অপতথ্য ছড়ায়। গণমাধ্যমগুলো সেন্সেশন খোঁজে, দ্রুত ব্রেকিং ছাড়ার প্রতিযোগিতায় তথ্য যাচাই করা হয় না সঠিকভাবে, ফলে অনেক সময় অপতথ্য ছড়ায়। সম্মেলনে উদ্বোধনী বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও বার্তা দেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ও বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট হোর্গে কিরোগা। সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন স্থানটির চেয়ারপারসন মনিরা খান। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক চায় না সংস্কার কমিশন, এ মত দিয়েছেন কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। আর কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আগের নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থাগুলো যেভাবে নজরদারি করেছে তা বেআইনি, অপরাধীদের বিচারের আওতায় আনা উচিত। শনিবার ষোলোই নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে এসব কথা বলেন তারা। নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে বাইশটি রাজনৈতিক দলের কাছে প্রস্তাব চেয়ে সংস্কার কমিশন অংশীজনদের সঙ্গে সংলাপও করেছে। এই অংশ হিসেবে নির্বাচন কমিশন ব্রিটের সাংবাদিকদের সঙ্গে সংলাপ করা হয়। মত বিনিময়ে সংস্কার কমিশন জানায়, শুধু আগামী নির্বাচন নয়, স্থায়ী কাঠামো তৈরির কাজ চলছে। এ সময় আগের নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বদিউল আলম মজুমদার। নির্বাচন সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, গোয়েন্দা বাহিনী যে সকল অপকর্ম করেছে এগুলো বেআইনি গুরুতর অপরাধ, এগুলোর বিচার পাওয়া দরকার, বিচার হওয়া উচিত ছিল। তবে ভবিষ্যতে যাতে এটা বন্ধ হয় আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব এবং প্রস্তাব করব। সভায় জানানো হয়, স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক না রাখার সুপারিশ করবে সংস্কার কমিশন। নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন হোক এটা আমরা চাই না। স্থানীয় সরকার আইন যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু একদিনে একই সময়ে সব জায়গায় নির্বাচন সম্ভব হবে না। জুলাই অভ্যুত্থানের চেতনা থেকেই নির্বাচন ব্যবস্থা সংস্কার করা হবে বলে জানায় কমিশন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার ভুল পদক্ষেপ নিলে তা নিয়ে সমালোচনা হবেই। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এ সরকারকে ব্যর্থ করতে পতিত স্বৈরাচার ও তাদের দোসররা বসে নেই। সরকার বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের আন্দোলনের ফসল, তাই এই সরকার ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ হব।
তাদের কিছু কিছু সিদ্ধান্ত জনআকাঙ্ক্ষায় বিপরীতে যাচ্ছে। জনগণ ভাবছে সরকার নিজেদের ভালো সিদ্ধান্তগুলো চাপিয়ে দিতে চাইছে। শনিবার ষোলোই নভেম্বর জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, পতিত স্বৈরাচার পালানোর পর দেশের প্রকৃত অবস্থা বেরিয়ে এসেছে। ফ্যাসিবাদ সরকারের ষোলো বছরের জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয়, কিন্তু তাদের কাজে সন্তুষ্ট না হলে জনগণের প্রশ্ন তোলাও অস্বাভাবিক নয়। কোনো ভুল পদক্ষেপের সমালোচনা হবেই, সরকারের অদক্ষতা হিসেবে তা বিবেচিত করতে হবে। আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের দাবি জানিয়ে তিনি আরও বলেন, জুলাই থেকে আগস্ট অভ্যুত্থানে আহতরা যখন সুচিকিৎসার জন্য হাসপাতাল থেকে সড়কে নেমে আসে তা খুবই বিব্রতকর। আহতদের চিকিৎসার বিষয়টি অগ্রাধিকার তালিকায় কোন পর্যায়ে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। বাজার সিন্ডিকেট ভাঙতে না পারা, পণ্যের ঊর্ধ্বমূল্য নিয়ন্ত্রণের বিষয়টি সরকারের অগ্রাধিকার তালিকায় কোন পর্যায়ে আছে তা নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি আরও বলেন, আহতরা চিকিৎসার জন্য রাস্তায় নেমে এসেছে, তা সবার জন্য লজ্জার। আহতদের চিকিৎসা কেন সরকারের অগ্রাধিকার নেই এমন প্রশ্নও রাখেন তিনি। ভোটাধিকারের নিশ্চয়তা পেলে এই সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক জোরালো হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তারেক রহমান। পোশাক শিল্পের প্রসঙ্গে তারেক রহমান জিয়াউর রহমানের উদ্যোগে গার্মেন্টস সেক্টর আন্তর্জাতিকভাবে রপ্তানি শুরু করেছিল বলে জানান। শিল্প বাজার গার্মেন্ট ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা বেড়েই চলেছে, তবে ষড়যন্ত্র, টাকা পাচার সহ নানা অনিয়মের কারণে এই সেক্টরগুলো সমস্যা চলছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে হাতিরঝিল থানায় ডাকাতি মামলার আসামি আরিফুল ইসলাম আরিফ পালিয়ে গেছেন। শনিবার সন্ধ্যা ছয়টার দিকে এ ঘটনা ঘটে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার তারেক জুবায়ের এ তথ্য নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হাতিরঝিল থানার ডাকাতি মামলার সন্দিগ্ধ আসামি আরিফকে একদিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এ সময় তিনি আদালত থেকে পালিয়ে যান। তখন আসামির দায়িত্বে ছিল পুলিশ কনস্টেবল সিরাজ ও কাজল। পুলিশ জানায়, সিরাজ ও কাজলের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া পালিয়ে যাওয়া আসামি আরিফের বিরুদ্ধে মামলা করা হবে। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, বলেছেন মির্জা ফখরুল ইসলাম। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা হলে অনেক বিতর্কের অবসান হবে, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, আর বিলম্ব না করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি খুব জরুরি এই মুহূর্তে। আজ শনিবার বিকেলে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে জনসভার আয়োজন করা হয়। জনসভায় মির্জা ফখরুল বলেন, মানুষের মধ্যে নতুন প্রত্যাশা, আমাদের একটাই কথা, দেশে অনেক জঞ্জাল, অনেক আবর্জনা, এক বা দুই দিনের মধ্যে সব জঞ্জাল সরানো সম্ভব নয়। তাই যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। একটি নির্বাচনই দেশকে স্থিতিশীলতা দিতে পারে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, অনেকেই বলেছেন নেতাদের নেতারা এত নির্বাচন নির্বাচন করছেন, রাজনৈতিক দলের নেতারা নির্বাচন নির্বাচন করছেন কেন? আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি, কারণ একটি অবাধ নির্বাচনই পারে বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে।